আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে প্রসঙ্গটা নিয়ে আসলাম, সৌদি আরবে কিন্তু সবাই বর্তমান আতঙ্ক, সবার মুখে মুখে অপহরণ, অপহরণ, অপহরণ। এই বিষয়ে আমি কিছু তথ্য দিব। আর বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি হিসাবে আপনার করণীয় কি, বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি হিসাবে আপনার করণীয় কি, আমি কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। সৌদি আরবের পরিস্থিতি এরকম হওয়ার কথা না। আমাদের বাংলাদেশের কিছু বেয়াদব এবং কিছু নগণ্য ব্যক্তিদের জন্য সৌদি আরবের পরিস্থিতি এরকম হয়েছে। এই লোকটি কিন্তু আপনার ইয়ং জেনারেশন, সৌদি আরবে বেশি দিন মনে হয় নাই তারা সৌদি আরবে আছে, হয়তো 2-3 বছর। আর এদেরকে কিন্তু কিছু অসাধু বাংলাদেশের ব্যক্তিরা কিন্তু সাপোর্ট দিচ্ছে। এর কারণে সৌদি আরবে লুট, ডাকাতি, অপহরণ এবং নারী ব্যবসা সহ সবকিছু কিন্তু সৌদি আরবে চালু হয়ে গেছে। তবে সৌদি আরবের আইন কিন্তু অনেক কঠিন, সৌদি আরবের আইন থেকে কেউ ফাঁকি দিতে পারে না। এর মাধ্যমে আপনার টোটালে 23 জন লোককে কিন্তু আপনার সৌদি আরবে ধরছে। বাংলাদেশ আছে অনেক, ইয়েমেনের আছে, পাকিস্তানিও আছে। আপনি যত বড় অপরাধী হন না কেন, সৌদি আরবের আইন থেকে আপনি কখনো বাঁচতে পারবেন না। কারণ অপরাধীর হাত যদি লম্বা হয়, কিন্তু সৌদি আরবের আইন কিন্তু এর চেয়ে বড় লম্বা। সৌদি আরবের আইনকে শুধু সৌদি না, সবাই কিন্তু সম্মান করতে, কারণ এদেশের আইন এত, সৌদি আরবের আইন এতটাই মজবুত, এতটাই কঠিন, এই দেশ থেকে কেউ অপরাধ কইরা সাইরা দিতে পারবে না। এই দেশের আইন এতটাই কঠিন। আর আপনার ভিতরে যদি কেউ কেউ মাইরা লায়, যেমন আপনাকে একজনকে মেরে ফেলছে, তারপরে কিন্তু তার মৃত্যু। চুরি করলে চুরির পরিমাণে তার সাজা, অপহরণ করছেন, অপহরণ করলে তারও কিন্তু মৃত্যু সাজা। অনেক কিছু লোকদেরকে কিন্তু মৃত্যু দিছে, আবার কিছু লোকদের কিন্তু বর্তমানে জেলে আছে, তাদের কিন্তু সাজা চলছে, তাদেরও কিন্তু মৃত্যুর আয়ত্তে আনবে। এখন এই সৌদি আরবের এই পরিস্থিতির ভিতরে আপনার করণীয় কি? সৌদি আরবের পরিস্থিতিতে আপনি কিন্তু আপনার সৌদি আরবের এই পরিস্থিতিতে বিশেষ করে দাম্মাম এবং রিয়াদে কিন্তু এই পরিস্থিতিটা সবচেয়ে বেশি খারাপ। আর জেদ্দাতে আলহামদুলিল্লাহ এখন বর্তমানে ভালো, তারপরও কখন কি বলা যায় না, কারণ বাংলাদেশে যারা ব্যক্তি, যারা প্রাইভেট কার চালায়, তাদেরকে দেখলে অনেকে কিন্তু ভয় পায়, আতঙ্কে থাকে। আমি আপনাদেরকে কিছু আইডিয়া দিব এখন। যারা বর্তমানে আপনি বাইরে বেশিরভাগ ঘোরাঘুরি করেন বা যে কোনো কারণে আপনি বাইরে, বাসা থেকে বাইরে যাবেন, আপনি প্রথম চুজ করবেন ট্যাক্সি, কারণ ট্যাক্সিতে একটা বৈধতা আছে। ট্যাক্সিটা আপনার একটা কোম্পানির বা সরকারি পারমিট, এটা অনুমোদিত। ট্যাক্সি উঠলে ট্যাক্সি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর আপনি যদি কোনো প্রাইভেট, যেটা নন ট্যাক্সি, প্রাইভেট যে কোনো কারে ওঠেন, আপনি বাংলাদেশি কোনো ব্যক্তিত্ব যদি গাড়িতে উঠতে চান, ওঠার আগে আপনি সিগন্যাল দিচ্ছেন, তাকে ইশারা দিচ্ছেন, থামাইছে, আপনি ভালো করে দেখবেন, আপনি ভালো করে দেখবেন যে আগের সিটে বা মাঝখানে কোনো লোক আছে কিনা। যদি কোনো ব্যক্তিকে দেখেন আপনি উঠবেন না। আর সে যদি বলে না ওই লোকটা সামনে নেমে দেবো, তারপরও আপনি উঠবেন না। বিশেষ করে বাংলাদেশি নন যে প্রাইভেট কারগুলি বা বাংলাদেশি যে প্রাইভেট কার যারা চালায়, প্রাইভেট ভাবে চালায়, তাদের কথা আমি বলছি। আর এরপরে যদি বলে যে ভাই এই লোক সামনে নেমে দেবো, এরপরও আপনি উঠলেন, ওঠার পরে যদি কিছুক্ষণ যাওয়ার পরে যদি যে আবার দুইটা লোকের সিগন্যাল দিল বাংলাদেশি লোক উঠাইতেছে, তাহলে আপনি তাকে না করবেন যে না ভাই আমি আপনাকে যত টাকা খরচ হয় আমি এই স্থান থেকে ওই স্থানে যাইতে তাহলে আমি অত টাকা আপনাকে দিব, এর চেয়ে কম দিব না, কিন্তু তবে আপনি কোনো লোক গাড়িতে উঠাতে পারবেন না। আর 5 টাকা 10 টাকা বাঁচানোর জন্য আপনি কখনোই রিস্ক নেবেন না। অনেক আপনার বাংলাদেশি লোকেরা কি করি যে এক স্থান থেকে আরেক স্থানে যাবো, একটা বাংলাদেশি লোক চুজ করি, তার চিন্তা করি দুজন গাড়ি আছে দুজনে শেয়ার করবো, শেয়ারিং এ যেতে চাই। একটা ট্যাক্সি থামলো বাংলাদেশি, সে বললো ভাই দুজন আছে আপনিও যাবেন, আপনি ওইখানে ওই স্থানে যেতে 20 টাকা লাগে, আপনি 10 রিয়াল দিয়ে, যেহেতু দুইজন আছে আমি সামনে নামাই দিব। ওই শেয়ারিং কখনো করবেন না। আমার বলার উদ্দেশ্য হলো শেয়ারিং করবেন না। শেয়ারিং যখন করতে যাবেন তখন কিন্তু আপনি ধরা খাবেন। আপনি যখন বাসা থেকে বাইরে হবেন বা যে কোনো স্থানে যাবেন বা কাজে যাবেন, যে কোনো উদ্দেশ্যে আপনি বাইরে হয়েছেন, আপনি চেষ্টা করবেন যে আপনার খরচে আপনি যেভাবে ফিরে আসতে। আর না হয় আপনি, আমি যেটা বিশেষ করে বলি, আমি তো বেশিরভাগ বাইরে ঘোরাফেরা করি, বিভিন্ন শহর দিয়ে দৌড়াদৌড়ি করি, সুদানি ব্যক্তি, মিশরের, পাকিস্তানি বা ইন্ডিয়ান, এদের প্রাইভেট কারে উঠবেন, সমস্যা নেই। বাংলাদেশি তাদেরকে এখন বিশ্বাস করা যায় না। আবার সিঙ্গেল যদি কেউ না থাকে, কোনো লোক নাই, একটা সিঙ্গেল ইশারা দিচ্ছেন বাংলাদেশি শুধু ড্রাইভার, তাহলে আপনি উঠবেন, তাহলে আপনি বেঁচে যাবেন। এরপরে আরেক কথা হলো, অনেকে কিন্তু মার্কেটে যান, ঘোরাঘুরি করেন বা রুমে পার্টনারশিপের সাথে আপনি আলোচনা করেন, আপনার মেয়েলি ব্যাপারে বা মেয়েদের ব্যাপারে আপনার আগ্রহ আছে, বা মার্কেটে আলোচনা করছেন, আপনাকে কিছু নাম্বার দিল, আপনি হোয়াটসঅ্যাপে চ্যাটিং করলেন, চ্যাটিং করে আপনি ওই জায়গায় গেলেন, যাওয়ার পরে তারা কিন্তু একটা ফাঁদ পাচ্ছে, আসলে কিন্তু মেয়ে না, বা মেয়ে থাকলো বা ফাঁদ পাচ্ছে, ফাঁদ পাতার কারণে এখন আপনাকে ওইখানে নিল, রুমে নিয়ে আপনাকে উলঙ্গ করে ভিডিও করলো, ভিডিও করে আপনাকে আটকায় রেখে পরে মুক্তিপণ চাইবো, আর না হলে আপনাকে ছেড়ে দিয়ে পরে আপনাকে ব্ল্যাকমেল করে প্রতি মাসে মাসে আপনার থেকে টাকা আদায় করবো। এরপরও বাংলাদেশের সৌদি আরবের ভিতরে বাংলাদেশি লোকদের অপরাধী বাড়ার মেইন কারণ হইল আপনার কিছু বাটপার বা কিছু শয়তান আছে এই দেশে আইছে, ইয়ং জেনারেশন, তারা কাজ করতেছে না, তারা শর্টকাট খোঁজে। আবার কিছু অপরাধ করার কারণ আছে, বাংলাদেশে কিছু লোক আছে অসাধু, পতিতালয় থেকে আপনার মেয়ে আইন এখানে ব্যবসা করে, তো ব্যবসা করতে গিয়া তারা কিন্তু এই অপরাধের জগতে জড়িয়ে যায়। আবার কিছু মেয়ে আছে বাসার কাজে সৌদি আরবে আসছে কাজ করতে, কারণ বাসায় কাজ ভালো লাগে না, বাইরে পড়ছে, আইসে গিয়া বাংলাদেশি ছেলেদের সাথে বন্ধুত্ব করে, কইরা লিভ টুগেদার করে, তাদের সাথে থাকে, তার সাথে কথা হয় যে আমি তোমার সব দিব, আমার শুধু থাকার জায়গা দিবা। তারপরে ওই মেয়ে যদি রাজি থাকে তাহলে ছেলে নিয়ে ব্যবসা করে, এই ব্যবসা করতে কিন্তু ক্রাইমের সাথে জড়িয়ে যায়। তো আমার ভিডিওটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি আরো কিছু আপনাদেরকে তুলে ধরতাম। তো যারাই আমার ভিডিও দেখবেন প্লিজ আমার ভিডিও শেয়ার করে দিবেন, আর আমাকে ভালো লাগলে বা আমার চ্যানেল ভালো লাগলে তাহলে সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি। আবারও বলি, শেয়ার করে দিয়ে সৌদি আরবের সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেহেতু এই ভিডিওটা একটা আপনার সতর্কতামূলক ভিডিও, সবাই দেখে উপকৃত হবে। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।